উমর আব্দুল রহমতুল্লাহ আলাইহি, মানুষ যদি আল্লাহর নিয়ামতকে টিকাতে হয়, এই মর্মে তার একটি উক্তি রয়েছে। এই উক্তি বলার আগে কোরআনে কারিমে একটা আয়াত বলি। সূরা ইব্রাহিমের আয়াত নম্বর সাতে আল্লাহ ইরশাদ করছেন, এই যে আমাদের নিয়ামত আছে, এই নিয়ামতগুলিকে যদি টিকসই বানাইতে চান, টিকসই মানে এর লংজিটিভি ভালো, স্থায়িত্ব নিয়ে আসতে চান, হ্যাঁ দীর্ঘায়ু হোক নিয়ামত, নিয়ামতটা দীর্ঘদিন আপনার কাছে থাক, এটা যদি চান তাহলে কে চায় না এটা বলেন তো দেখি, কথা বলছেন? হ্যাঁ, যেসব নিয়ামত আছে ওগুলো চান যে দীর্ঘদিন থাক, চিরদিন তো থাকবে না, ঠিক না? চিরদিন কারো নিয়ামত থাকবে না, কিন্তু দীর্ঘদিন থাক, নাকি চান যে তাড়াতাড়ি যাক? কেউ আছে যে তাড়াতাড়ি চলে যাক চাইবে? তাড়াতাড়ি কেউ বুড়া হইতে চান কি? তাড়াতাড়ি অসুস্থ হইতে চান কি? হ্যাঁ, তাড়াতাড়ি আপনার মরণ চান কি? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চোখে চশমা লাগুক চান কি? হ্যাঁ, তাড়াতাড়ি যৌবন চলে যাক এটা চান কেউ? না, পঞ্চাশ ষাট বছর হলে যেন আর একটা বিয়ে করতে পারি, ঠিক না? হ্যাঁ, বয়স বেশি হয়ে গেছে, এদিকে বয়সের দিক থেকে বুড়ো হয়ে গেছে, কিন্তু বিয়ে করার ক্ষেত্রে মন বুড়ো হয়নি, ষাট বছর বুড়ো আর একটা বিয়ে করতে চায়। তাহলে কেউ চায় না যে আমার যৌবনটা দুর্বল হয়ে যাক বা যৌন শক্তি কমজোর হয়ে যাক, কেউ চায় না। আল্লাহ নিয়ামত, জি, আল্লাহ বহু নিয়ামতের একটি নিয়ামত, জি। ধন সম্পদ কে চায় না যে লাস্টিং করুক, আমি ভোগ করি, আমার ছেলে মেয়েরা ভোগ করে, আর তারপরে নাতিরা ভোগ করে, হ্যাঁ চোদ্দ গোষ্ঠী যেন ভোগ করে, কে চায় না? সবাই চায়। তাহলে যদি এটা চান তাহলে কি করণীয়? কোরআনের ভাষায় শুনে আল্লাহ ইরশাদ করছেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাতে, ওয়াইজ তাআযানা রাব্বুকুম, স্মরণ করো তোমাদের রব যখন জানিয়ে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে অবশ্যই অবশ্যই সেটা বাড়িয়ে দেব, সেটার বয়স বাড়িয়ে দেব, সেটার ঠিক সহি হওয়া বাড়িয়ে দেব, সেটা লাস্টিং করা বাড়িয়ে দেব, সেটার পরিমাণ বাড়িয়ে দেব, সেটার কোয়ালিটি বাড়িয়ে দেব, সবকিছু বাড়িয়ে দেবো। আল্লাহ বলছে লাইন শাকারতুম, শুকরিয়া আদায় করলে কি হয়? বাড়ে। তাহলে সহজ কথায় যদি নিয়ামত কি দীর্ঘদিন আপনার কাছে রাখতে হয় তাহলে কি করবেন? আল্লাহর শুকরিয়া আদায় করেন। যে যত বেশি শুকরিয়া আদায় করবেন তত বেশি নিয়ামত লাস্টিং করবে। যে কোনো নিয়ামত, সুস্থতার নিয়ামত, আয়ুর নিয়ামত, এসব দুনিয়ার নিয়ামত বলছি, কিন্তু আগে দিনের নিয়ামত, ইমানের নিয়ামত। ইমানের নিয়ামত কি রক্ষা করতে আল্লাহ ইমানের হালাতে যেন বেঁচে থাকতে পারি, ইমানের অবস্থায় যেন আমার মরণ হয়, কবরে যেন ইমানটা সহি সালামত নিয়ে যেতে পারি, ইসলামটা ঠিক করে নিয়ে যেতে পারি, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আল্লাহ এই নিয়ামতটা সারা জীবন ঠিক আবার তৌফিক দাও।
তোমার আদেশ নিষেধ মেনে চলছি, কখনো হারাম কাবিরে করি না, আল্লাহ এটা যেন সারা জীবন কায়েম থাকে, এটা বড় নিয়ামত। কারণ কত লোক আছে সৌদি আরবে একটা হারাম কাবিরা গোনা করেনি, আর দেশে গিয়ে লাগলো হারাম খেতে, সুদ আর বেইমানি আর কত রকমের কি আর হারাম ব্যবসা। এই সৌদি আরবে দশ বছর বিশ বছর হালাল রুজি কোনো নাজাতের কাজে আসবে না, শেষ সময় যদি হারাম খেয়ে মরেন তাহলে, অথবা শিরক বিদাত করে মরেন তাহলে, অথবা নামাজ ছেড়ে দিয়ে মরেন তাহলে, শেষ জীবনের আমলটাই হচ্ছে আসল আমল, নিয়ামত। জি, এই নিয়ামতকে যদি দীর্ঘদিন টিকাতে চান, জি, এই হজ করে আসলেন, এই যে হজ করা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, এটা নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন, বলে আলহামদুলিল্লাহ যে হজ করা তৌফিক দিয়েছেন। অনেক মানুষ, আপনার তো বয়স চল্লিশ বা পঞ্চাশ, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, আপনার চাইতেই শত গুণ বেশি টাকা পয়সা তার কাছে আছে, তাও হজ করতে পারে না, তাও হজ নসিব হয় না। জি, সুতরাং এর শুকরিয়া আদায় করেন। আর এই শুকরিয়া যদি আদায় করেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ অন্তর থেকে শুকরিয়া আদায় করছেন, কথায় শুকরিয়া আদায় করছেন, কাজের মাধ্যমে শুকরিয়া আদায় করছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে হজ নসিব করেছে আলহামদুলিল্লাহ, তাহলে হতে পারে আল্লাহ বারবার হজের চান্স দেবেন, বারবার হজের সুযোগ দেবেন। এখান থেকে দেশে চলে গেলো আমার হজের সুযোগ আসবে। জি, এতেই শেষ নয়, যত শুকরিয়া আদায় হবে তত বেশি আল্লাহ লাজিদান্নাকুম বাড়িয়ে দেবেন। এক কথায় যে কোনো নিয়ামতের ক্ষেত্রে দিন দুনিয়ার, লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম, আর যদি এই যে দেখেন নাশুকরিকে কাফারা বলা হয়েছে, তাহলে যে নাশুকরি করে সে কুফরি করে, সে ছোট কুফরি। মুসলিম যদি নাশুকরি আদায় নাশুকরি হয়, নাশুকর গুজার হয় আর নাশুকরি করে, অকৃতজ্ঞ হয়, তাহলে ছোট কুফরি করলো। আর যদি বড় ধরনের কুফরি করে ইসলাম থেকে বহিষ্কার হওয়ার মতো কাজ করে যদি কেউ নাশুকরি করে, তাহলে সেটা বড় কুফরি হলো। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা কুফরি করো মানে অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে শুধু নিয়ে নিব নয়, নিব প্লাস আমার আযাব বড়ই কঠিন রয়েছে, শাস্তিও কঠিন রয়েছে। না শুকরি করলে শাস্তি কঠিন রয়েছে, আল্লাহ রাব্বুল বলছেন।